বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে হসন্ত আল্লাহ তালা ভীষণ খুশি হয় হাদিসে আছে আল্লাহর কোনো বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে আমার ফেরেস্তারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলমিন কি হল যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল তখন বলে এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে আছে আল্লাহ আল্লাহ বলে আমার এক গোলাম আমার থেকে ভাগে গেছিল রে অনেকদিন ওই আমার এসে দেয় নাই আজকে দিছে। অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আসছে লাল্লাহু আশাদ্দু ফারাহান লিতাওবাতি আবদিহি নবী সাল্লাম বলেন আল্লাহ তাআলা ভীষণ খুশি হয় বান্দা যখন তহবাক এজন্য যুবক ফিরে আস নজওয়ান ফিরে আস নিজের ক্ষতি করো আমি প্রত্যেক দিন বলি ভাইয়া তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ হবে কসম খোদা তুমি লিখ ন তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বইয়ে বইয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ার জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংটা বাইংলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নেই ধোকা ধোকা এগুলো ধোকা আর কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাদ খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা রান দিয়ে আরো বেশি খায় আরো একটু গোস্ত লও যে কান্দাটা তুমি কাঁদছ আজ গা কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা তোমার লেগে কাঁদবে কে এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক গেছে আরে মরলে মরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন বেটা বেটা ক্যাডা মরছে না মরছে বেটা এর লেগে বুঝি মানে রাস্তা আটকায় রেখবে মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিকই না বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ মরছে বেটা যে একটু আগে হাত নাড়তো পাখ নাটত সেই মানুষটা এখন রক্তে ভাসতেছে কিসের সময় কাপ কার সময় সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়ে গেছে রাস্তায় দেখেন না সিনজি অটো কি করে সবাই কারো হাতে সময় না ঠিক কিনা বলেন কে কাকে ঠেললা যাবে কারো হাতে সময় কে কার জন্য থাম এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমার ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের খবর নাই এখন আপন বাপ বাপা রয়েছে দেখে তার পুঁতে আজকে ছয় বছর নয় বছর এক ওাক্ত নামাজ পড়েন বয়ে বিড়ি খায় বন খায় সাদিয়া বিজাইয়া খায় এবার ছাড়া নমষ্ট ফুড়লে ফুটছেন আপলে রাতের ব্যাপার বাবু এটি হাতে অনেক টাকা দিলে খালাস যদি সুতে টাকা দেয় বাপের কোন অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবার আর গজবে আল্লাহর আরস ফুতের উপরে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় টাকা দেয় না পুরা গেরাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই ফোলার লাগিয়া জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারে কম এত বড় হারাম কইরে আবার হ্যাঁ লাখ টাকা দিয়ে বিদেশ পাঠাইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অনফুলা গাউ একটা টাকা দেয় না এ তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার ভিত্তি আখেরাত কোথায় আমার মা বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম হয়েছে আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলেরাই না এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা পাঁচ ভাই তিন বোন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা বাই আছে। আমরা মোট পঁয়তাল্লিশ জন আমার বাবার মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ জন একের গুণা পাঁচচল্লিশ জন পাঁচচল্লিশ আলহামদুলিল্লাহ একবারে পাঁচচল্লিশ জনের ছোট বাচ্চাটাও একবারে আড়াই বছরের বাচ্চাটাও আলহামদুলিল্লাহ আল্লাহর নাম বলতে না আড়াই বছরের মেয়েটাও ওই মজলিসে গেছে আমাদের সবচেয়ে ছোট সেও মাথায় হিজাব ছিল আল্লাহর নাম রাখছে দাদা কবরে দাঁড়াইছে নানার কবরে দাঁড়াইছে এই জন্য বললাম বাপু মা বাপদেরকেও অনুরোধ করি সন্তানের প্রতি কদর করে সবাই মিলে ফিকির করে দেখেন আয়াতের তর্জমাটা শুনে তাইলে কথা শেষ আল্লাহ বলেন পঁচিশ পারা পাড়া করিমের তেতাল্লিশ নম্বর সুরা সুরাটার এই সুরার সাতটা আয়াত দেখা লাগবে না শুধু তর্জমা শুনে তাইলেই বুঝবে আল্লাহ বলেন চুয়াত্তর নম্বর আয়াত থেকে পড়ছি ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী থাকবে ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন নিশ্চয়ই পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী থাকবে কতদিন কতদিন এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে বান্দা বুঝেছো লা বুঝেছ এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না জাহান্নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা ভীষণ আজাব আর পারছি না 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 মাওলা আর আর পারছি পারছি আনহুম আল্লাহ বলে এক সেকেন্ডের জাহান জন্য জাহান জাহান্নামের আজাব আগুন বিরতি দেয়া হবে না ফতরা মানে কি নাই এরপরে আল্লাহ বলেন জাহান নামি এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আজাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবলি সুন বিষণ্ন হয়ে উদাস মনে কোনো দিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনো দিন আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদে যে কাঁদে আবার সে হাসে ও ঠিক না আলমিন বলেন অহং জাহান্নামির মন জাহান্নামির চেহারা বিষণ্ণ উদাস সব সময় হাসিবিহীন থাকবে কোন সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মলিন চেহারা দেখে জাহান্নামীকে জাহান্নামীদের চিৎকারে আল্লাহ নিজেই বলবেন ও মাযালমনাহুম না নাফরমান আমি কিন্তু তোর উপরে মোটেই জুলুম করি নাই আমি রাতও দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সময় দিয়েছি আটটা বাজে এসার আজান হয়েছে এখন বাঁচতেছে রাতের সাড়ে এগারোটা কিন্তু হায়াত সাড়ে তিন ঘন্টা তো দিয়েছি আর চার নামাজ পড়তে তো সাড়ে তিন ঘন্টা সময় লাগে না লাগে আমি তো ফজরের ওয়াক্ত আসার পরে ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় দিছি চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আমি তো জোহরের আজান হওয়ার পরে জহরেরও বক্ত প্রায় আড়াই ঘন্টা দুই ঘন্টা তো দিয়েছি জোহরের নামাজ পড়তে তো বান্দা আড়াই ঘন্টা লাগত না হ্যাঁ আসরের নামাজ চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না তাহলে বলো না বান্দা আমি কি কোনো জুলুম করেছি কিনা বলো মা গলাম না হুম আমি বান্দা না ফরমান আমি কিন্তু তোমাদের উপরে তাদের উপরে জুলুম করি নাই আল্লাহ বলে বরং তুই নিজেই নিজের উপরে জুলুম করেছিস তুই আমার রাতকে গান বাদ্য আর সিনেমার নর্তুকির নাচ গান আর উলঙ্গ ছবিতে শেষ করে দিয়েছিস তুই আমার দিনকে গুনা সুদ ঘুষ আর অবৈধ উপার্জনের পিছনে শেষ করে দিয়েছিস নিজেই জুলুম এবার শোনেন এবার আল্লাহ বলে আহ জাহান নামী এবার শোনেন আল্লাহ যখন এটা বলবে জাহান নামি এই ভীষণ আজাবে একটা বিরতি নাই এবার জাহান্নামি জাহান নামের ফেরস্তাকে ডাকবে জাহান নামের দায়িত্বে প্রধান যেই ফেরেস্তা ওনার নাম আলেক ওনার নাম কি মালিক ফেরেস্তা এই কোরান ওনার নাম জাহান নামি বলবে ও না দাওয়া মালিক ওহো আল্লাহ বলে জাহান্নামীরা জাহান্নামের ফেরেস্তা মালিক কে ডাক দিবিয়া মালিক হে মালিক শোনো না ফেরেস্তা একটু শোনো না লিয়াক দিয়া রব্বু রেরেস্তাকে বলবে তোমার তোমার রব একটু বলো না এমন কষ্টের আজাব না দিয়ে চিরতরে শেষ করে দিতে আমি যার পাচ্ছি না লিয়াক দিয়া লাইনা রব্বুক বল না ফেরেশতা তোমার মাওলা কে বলো না তোমার রবকে বলো না আমার একদম শেষ করে দিতে আমার মৃত্যু দিয়ে দিতে আমি যার পারছি না কেমনে শৈব এত গরম কেমনে শৈব এত আজাব ফেরেশতা তখন বলবে কলা ইন্মা কিছু ফেরেশতা বলবে না নাফরমান পাপি এই জাহান নামি অপেক্ষা করতে হবে মৃত্যু হবে না আল্লাহ বলবেন আমি তো বান্দা সত্যের বাণী সঠিক বাণী বারবার তোমার কাছে নিয়ে এসেছিলাম একবার বলছে একবার আনিসুর রহমান বলছে বার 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 আমার কত বান্দা দিয়ে কত ইমাম কত খতিব কত আলেম কত বুজুর্গ দিয়ে আমি তো সত্যের বাণী কোরআনের বাণী এই জাহান নামের কথা বারবার তোর কাছে বলাই ছিলামিহ কিন্তু তোমরা তো অধিকাংশই আমার সত্যের আহ্বান আমার কোরআনের আহ্বানকে অপছন্দ করেছ এত বাদ দিস ভাই তার কই বই বাদিস এমন ব্যর্থ মিজলো কথা বলে না অনেক বুড়া মানুষও আছে বুড়া মানুষ আর রাখো হুজুররা যত কয় এত না কিছু কয় বেটা তো বেটা কথা বলেন না কেন আরে রাখ আল্লাহ ভরসা না আল্লাহ কি তা আল্লা ভরসা কিতা মানে আল্লাহ কি আল্লাহ কি হিসাবে ভরসা আমি এটা বুঝাই আল্লাহ বলছে বান্দার তুমি বিড়ি খাইতে থাকো আমি ভরসা হ্যাঁ এমনি আল্লাহ কুসিত নাকি তুমি টেলিভিশনে নাচ গান প্রত্যেক দিন বিকালে নর্তকি দেখো আমি ভরসা এটা নিয়ে আল্লাহ কইছে তো আপনি আপনি কিতা তা কি আল্লাহ ভরসা কি তা কি বুঝাইতে চাইলে হ্যাঁ আল্লাহ ভরসা মানে কি মানে আপনি গুনার উপরে মৃত্যু পর্যন্ত টিকে থাকবেন আর আল্লাহ ভরসা এটাই না নবী সাল্লাই সাল্লাম সুপারিশ করবেন মানে কি নবীজি সুপারিশ করবেন এ কথার অর্থ কি এই কথার অর্থ এই যে উম্মত তুমি বিড়ি সিগারেট মদ জুয়া সুরি ডাকাতি জিনা ব্যবচার নাচ গান সুদ ঘুষ তোমার যে দুর্শল্যে কুলা মৃত্যু পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত তুমি করতে থাকো আমি সুপারিশ করে করে তোমার ব্যস্ত দিল এই তো অর্থ না তো কি তা আপনি বলেন আমারে কি আসলে কি আহ আরে মুসলমান খুব বেশি খাম খুব বেশি খুব বেশি খাম এবার দেখেন একটা শক্ত কথা আল্লাহ আম মু আল্লাহ বলে জালেমরা তোরা আমার আজাব থেকে বাঁচবার কোনো ব্যবস্থা করেছ কি না তোমরা ঠিক করো ফা ইন্না আমি তোমাগরে কেমনে ধরব শাস্তি দেবো কি কি এগুলো আমি আল্লাহ আমার গুলো ঠিক করে ফেলেছি যে আম আবরামু আমরান তারা কি কোনো ব্যবস্থা করেছে কিনা জিজ্ঞেস করেন ফা ইন্না মুবরিমুন আমার ব্যবস্থা আমি করে রাখছি বুঝেন নাই কথাটা আল্লাহ বলেন আমার শাস্তি দেব কি কি আমার আজাব দেব কি কি আমি সব ঠিক করে রাখছি জাহান নামে তুমি বান্দা বাঁচবা কেমনে তোমারটা তুমি ঠিক করছো কিনা বলো এবার শেষ আয়াত আল্লাহ বলে না ফরমান পাপিরা জালেমরা দুশ্মনরা মনে করে আমি তাদের গোপন কথা অন্ধকারের গোপন পরামর্শ একেবারে চুপচাপ নিরিবিলি কথাগুলো আমি শুনতে পাই না লাগাই না মধ্যে তার আল্লাহ শুনে না কথা কয় না হ্যাঁ আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করছে তুমি এই ভাবছ না তুমি যে কানের মধ্যে গান শুনবার টাইমে এয়ারফোনের বল্টু লাগাইয়া রাখো তুমি মনে করছো না ফরমান মানুষে না শুনে না তো মানুষে শুনে না আমিও শুনি না নাকি জবাব দেন ওই যুবক বলো না মিয়া মাটির নিচে কিংবা অন্ধকারে অথবা একাকী কোনো গোপন জায়গায় তুমি যে অসভ্যতা করছ যে ভিন নারীর সাথে কথা বলছ বন্ধুদের অসভ্য আড্ডা দিচ্ছ তুমি মনে করছো গ্রামের কেউ দেখে না গ্রামের কেউ জানে না আল্লাহ বলে তাহলে তুমি কি এই ভেবেছ যে আমি আল্লাহও জানি না বালা আল্লাহ বলেন আমি আমি শুনি আমি দেখি আর অরুুলোনাল আমার পক্ষ থেকে মনোনীত ডান কাঁধে ডান কাঁধে তারা কিন্তু সাথে সাথে চব্বিশ ঘন্টা ইয়া লিখতেছে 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 কি না বলেন ডান কাদের আর বাম কাদের ফেরেশতাকে তুমি তোমার থেকে আড়াল করবা কেমনে বলেন না কেন কেমনে আড়াল করবেন সুযোগ আছে কারো আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন অতএব বাপ জাহান তো চিৎকার শুনলেন আপনি জাহার নামি আল্লাহকে ডাকবে জাহার নামি ফেরেস্তাকে ডাকবে জাহান্নামি নামি একটু আজাবের হালকা করতে চাইবে জাহান নামি মৃত্যু কামনা করবে জাহান্নামি নামি কতভাবে যে বাঁচতে চাইবে কিন্তু কসম আল্লাহ বাঁচতে পারবে না এজন্য দয়া করে রাত গভীরে মেহরবানি করে চলেন প্রত্যেকে ইশান সিদ্ধান্ত নেই শেষ পর্যন্ত যে কয়জন যুবক টিকে রইলা বসে রইলা ভাইয়া তোমাদের কাছে অনুরোধ আজকের থেকেই বদলাও ভাইয়া আগামী দিনে মুসলমানের জন্য ইসলামের জন্য খুব বেশি যুবকের দরকার তোমরা না আগাইলে তোমরা না ফিকির করলে আগামী দিনে ইসলামের জন্য লড়বে কে বা ছাড়া পৃথিবী ইসরায়েলের ইয়াহুদিদের অক্টোবর মাসে ফিলিস্তিনের মুসলমানদের উপরে বুম্পিং অত্যাচার শুরু হয়েছে অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল আজকে সাত মাস চলতেছে এখনো বন্ধ হয় আজকে সাত মাস যে মানুষগুলো যাদের কোনো ঠিকানা নাই নারী পুরুষ বাচ্চা কোলের বাচ্চা বলেন ভাইয়া সাত মাস তারা কি পরিমাণ জীবন যাপন করতেছে এই বাচ্চা খাবারের অভাবে ইফতারের অভাবে ঘাস চাবাইছে এটাও তো ছবি আসছে ঘাস চাবাইছে আমার বাচ্চাটা আড়াই বছর একটা মেয়ে আমার আমার সাথে ঘুমায় রাত্রে প্রায় সময় রাত্রে উঠা উঠা এই দুই ঘন্টার হঠাৎ উঠে পড়বো পানি ঘামব পানি পানি ঘামব আমি সবসময় আমার বালিশের পাশে খাটের পাশে পানি রাখি হ্যাঁ তাহলে আমার এই ছোট্ট মাসুম বাচ্চা যখন পানি চায় আমি তাকে পানি দিই এই ছোট বাচ্চা যদি তার মার কাছে পানি চায় সে মা থেকে পানি দিব আমার ছেলেটা ছয় বছর সাত বছরের অয়ে এই ওরা দুইজন এই ছোট মেয়েটা আর এই ছেলেটা সারাক্ষণ বাসায় এই একবার এটা খাই ওইটা খাম ওইটা খাম ওইটা খাম আমার এই কত সময় শুন দিয়ে আবু এটা আইনি আবু যাই ওই দিন রাতের বাজে একটা দেখটা আবু মালটা আমি এক কেজি মালটার জন্য তিন বাজারে গেছি রাতের বাজে গেছে দেখটা দুইটা কোথাও দোকান খোলা নাই আমি দেখলাম বাসায় আমার ছেলেটাও মেয়েটাও ছোট অসমান্য আমি গেট খুলছি দরজা আমার জন্য আমি বললাম কোথাও পাইনি একটা দোকানও খোলা মানে আমি তো জানি সকালে আনতে পারবো ঠিক না শুধু রাতে আনতে পারি নাই এটাই আমার কাছে এতটা কষ্ট লাগছে তো যেই বাবা যে মা ওই মাসুম বাচ্চাদেরকে আজকে সাত মাস খাবার দিতে পারে না ওই বাচ্চাটা বাবার কলিজার কি হাল এমন পরিণতি যদি আমাদের হয় এমন পরিণতি যদি তোমার ছেলের বেলায় হয় বলো যুবক তোমার বিয়ের পরে থেকে যদি শুরু হয় তোমার বাচ্চা হওয়ার পর থেকে যদি শুরু হয় তখন কি হবে এই জন্য আল্লাহকে নারাজ না আল্লাহকে নারাজ না দয়া করে ফিরতে চাই আমরা ফেরাইতে চাই নিয়ত করি ইনশাল ঠিক আছে না ইনশাআল্লাহ নতুন করে ভাবো সবাই একসাথে ভাবা যুবকদের ফিকির আছে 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 বুঝ তুমি নামাজ যে পড়ো ইনশাল ভালো হবে মোবাইল প্রয়োজনে ব্যবহার করো যার যেটুকু প্রয়োজন এটুকুই শুধু শুধু নারীর ছবি নাচ গান অস্থির দৃশ্য কোনো দরকার নাই আর হিম্মত করে নামাজ মরিবাসি এত বেদ্যুতি কথা শোনার চাইতে এত কষ্টের চাইতে পরকালের অশান্তির চাইতে নামাজ পড়বো আমরা দেখবেন ছেলেরা তোমরাও হিম্মত করে শুরু করলে পাঁচ অত্ত নামাজ ওষুধের মতোই মনে করো না বিষ ওষুধ তিতা ওষুধের মতো এ দেখবা একটা মাস যদি কেউ টুক জমি যে মরিবাসি নামাজ পড়মুই কসম এক এটা মজাদার হয়ে যায় সেজিদা দিলে খুব মজা হয় সেজদা দিলে বান্দা আল্লাহ পিঠে মাথায় আদর করে হাত গুলায় দেয় খুব আদর করে আল্লাহ খুশি বান্দাকে কোলে তুলে নেয় আদর করে এই আমরা দয়া করি ইনশাআল্লাহ নামাজ পড়ি পর্দার আড়ালের মা বোন যারা আছে মা আপনি যদি বেপর্দা হন আপনিও শেষ হইলেন এলাকার ছেলেগুলোকেও নষ্ট করলেন একজন বেপর্দা নারী শুধু নিজে গুনাগার সে অসংখ্য মানুষকে পাপে অংশগ্রহণ করায় একজন এই জন্য একজন বেপর্দা সে সরাসরি জাহান নামের ফেরিওয়ালা সে কিসের ফেরিওয়ালা জাহান নামের ফেরিওয়ালা সে জাহান নামের ফেরিওয়ালা আগুনের ফেরিওয়ালা কারণ সে তো তার রূপ যৌবন দেখাইতেছে ফেরিওয়ালার মতো পিছনে পিছনে ডাকতেছে অসংখ্য যুবককে দেখো আমাকে বরবাদ করো নিজেকে বরবাদ করো নিজের চরিত্র বরবাদ করো নিজের কবর বরবাদ করো নিজের আখেরা তাহলে সে গুনাহের ফেরিওয়ালা সে জাহান্নামের ফেরিওয়ালা সে অসভ্যতার ফেরিওয়ালা এই একটি সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট বেপর